আরে বাবারে বাবারে, হ্যাঁ আরে অফিস যাচ্ছি, অফিস।
কই যাচ্ছ তুমি? আজকে আমাদের দাওয়াত আছে, তুমি জানো না?
আরে রাখি তোমার দাওয়াত, ওদিকে মক্কেলরা সব বসে আছে।
বসে থাক, আজকে আমাদের দাওয়াতে যেতে হবে।
হ্যাঁ যাবো না, যাবো না।
না যাবো না, না।
আলো ভেবে যাকে আমি জীবনে জড়াতে চাই, সে তো আলো নয় আমার আলেয়া। হায় রে, সে তো আমার নয় আমার আলেয়া। চলি অফিসে।
ভাই, আলায়া ভাই যে কাজটা করছে এটা কি ঠিক হয়েছে?
আরে বেডা কইতে এক উকিল আইছে বেডা, যেটা মরা ধরা এটা কাম করছে। কি রে তুই তো কিছু কস না?
আমি কি কমু, আমিও তো আপনার নান ওই একে পথের প্রতি।
শাহিন ভাই, আপনারা দুজনে গেলে আমার একবার অনুমতি দেন, ওই দুলাভাইয়ের।
পথ যদি না শেষ হয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গেটের সাধন ছাড়া পারলে বুঝলাম না।
ওকে, ওরে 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 সরি, ওরে ওরে চলো তুমি দাওয়াতে যাবে, দাওয়াত খেয়ে যাবো, চলো এখন। হ্যাঁ আরে না, কতবার মক্কা তুমি শিখতে, চলো দাওয়াতে যাই। ওরে বাবা রে।